যার কারণে তোমরা বাউন্সি আকারে ঘেরটা পাবে। সুন্দর একটা রোজ প্রিন্ট করা থাকছে, ব্লু টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
জি।
প্রাইস থাকছে মাত্র সিগনো একটা কালারের মধ্যে পাচ্ছ, অনিয়ন কালারের মধ্যে।
মাত্র
প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন মেলা বিডিতার। এখান থেকে তোমাদের ওয়েস্টার্ন স্টাইলের খুব সুন্দর সুন্দর কিছু গাউনি কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটিতে।
হোয়াইট কালারটা।
এটা আমি বলবো ট্যুরের জন্য একদমই বেস্ট হবে। যাদের সামনে ট্যুরের প্ল্যান আছে তারা কিন্তু এটা নিয়ে নিবে। হিউজ ঘের থাকবে, আর উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকছে। আর এটা তোমরা চাইলে ড্রপ শোল্ডার হিসাবেও পরতে পারবে, আবার চাইলে সিম্পল ভাবেও পরতে পারবে।
হ্যাঁ, করতে পারবে, হ্যাঁ।
এ থাকবে স্লিভসের অংশটা, এখানে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকবে। আর সম্পূর্ণ তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকবে, যার কারণে তোমরা বাউন্সি আকারে ঘেরটা পাবে।
জি।
হিউজ ঘের থাকছে, আর কাপড়টা থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে।
জর্জেটের মধ্যে, হ্যাঁ।
ব্যাক সাইডও সেম ভাবে কিন্তু এই যে এভাবে কিন্তু প্যানেল করা থাকছে, ভিতরে ইনার করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
বেল্ট আছে।
বডি থাকছে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পরতে পারবে ভাইয়া?
পড়তে পারবে। 36 থেকে 44 পর্যন্ত অনায়াসে পড়তে পারবে, হ্যাঁ।
আচ্ছা, বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 54, তাই না?
44 পর্যন্ত। 54, হ্যাঁ, হ্যাঁ।
অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এইটা দেখো, এটা তো একদমই ভাইরাল একটা কালেকশন ভাইদের। উপরে খুব সুন্দর একটা রোজ প্রিন্ট করা থাকছে, আর কাপড়টা এত সফট, যখন তোমরা হাতে ধরবে ধরলে কিন্তু বুঝতে পারবে।
জি।
প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 54।
44 পর্যন্ত, হ্যাঁ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
54, হ্যাঁ।
যার যেটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে ভাইদের শপে।
জি।
এই গাউনের কিন্তু হিউজ স্টক আছে, চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারো।
নিতে পারবে অবশ্যই, হ্যাঁ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে, একদম ডিপ ব্লু টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
গ্রিন কালার। জি।
প্রাইস থাকবে কত ভাইয়া?
জি, মাত্র 790 টাকা।
প্রাইস থাকবে মাত্র 790 টাকা।
মাত্র 790 টাকা, হ্যাঁ।
ফার্স্ট একদমই ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকছে কিন্তু। আর এগুলা হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে।
মাত্র 790 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে, খুবই সোভার ফার্স্ট এই কালারটা, একদম লাইট একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 790 টাকা করে।
মাত্র 790 টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এইটা দেখো একদমই সিগনো একটা কালারের মধ্যে পাচ্ছ।
হোয়াইটের মধ্যে।
উপরে কিন্তু খুব সুন্দর করে গ্লিটার অ্যাড করা থাকবে, যেটা কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে।
জি।
প্রাইস থাকবে মাত্র 790 টাকা।
মাত্র 790 টাকা। 90 টাকা, হ্যাঁ।
নেক্সট এটা দেখিয়ে দেবো। একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 790 টাকা করে।
জি, 790 টাকা।
বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 54।
44 পর্যন্ত, 44 প্লাস, হ্যাঁ। 54, হ্যাঁ।
এই যে এটা থাকছে অনিয়ন কালার। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার।
লাস্ট ওয়ান।
এটা হোয়াইটের সাথে তোমরা অলিভ কালারের কম্বিনেশন পাবে। প্রত্যেকটারই হিউজ হয়ে থাকবে। আমি এটা দেখিয়ে দিচ্ছি, দেখো বিশাল সাইজে কিন্তু ঘের করা থাকছে। নেকের পশনে সেম ভাবে বাটন করা থাকবে, তিনটা লেয়ারে আলাদা করে কুচি করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে।
মাত্র 790 টাকা। হ্যাঁ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন মেলা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, এটা ভাইদের শপের address, shop number 80, level 5, Eastern Mallika shopping complex. আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।